এই মাছগুলো কি কেউ চিনেন? দেখেন তো কেউ চিনেন কিনা। এই মাছগুলো কি নামে পরিচিত আপনাদের অঞ্চলে? আমরা কিন্তু এই মাছগুলোকে চেও মাছ বলে থাকি। আর আমার নানি শাশুড়ি, আমার শাশুড়ি যে ওনারা যেহেতু চাঁদপুরের, ওনারা কিন্তু এগুলোকে হাপ্পা চেও বলে। এই মাছগুলো কিন্তু যখন নদী থেকে উঠে নিয়ে আসে একদম তাজা থাকে, তখন কিন্তু খাইতে খুবই স্বাদ হয়। আর এই মাছগুলোতে অনেক তেলও হয়। তাই আজকে বাজারে যাই দেখলাম যে এই মাছগুলো খুব ভালোই তাজা ছিল, তাই ভাবলাম যে এক কেজি নিয়ে যাই, যেহেতু আমরা সবাই পছন্দ করি। তারপরে যে মাছগুলো কাইটা তারপর ধুয়ে নিলাম, আর সাথে আনছিলাম ডাটা। ডাটাগুলো কিন্তু একদম ক্ষেতের ডাটা ছিল। আমাদের বাজারে অনেক মহিলারা এরকম ক্ষেতের শাকসবজি নিয়ে আসে, ওইখান থেকে এক আটি ডাটা নিয়ে আসলাম। তাই ডাটাগুলো যেহেতু তাজা ছিল, শাকগুলোও কিন্তু অনেক তাজা ছিল, ভালোই ছিল। তো ভাবলাম শাকগুলো ভাজি করে নিই, ফ্রিজে রেখে দিলে আর পরে খাওয়া হবে না। তাই টাটকা টাটকাই ভাজি করলাম। তো ভাজি করার পরে কিন্তু শাকটা কিন্তু ভালোই লাগছে, ডাটাগুলোও ভালো লাগছে। তো এখানে এই যে আবার ডাল রান্না করছিলাম, ডালটাও বাগার দিয়ে নিলাম। আর আমার ভাসুর যেহেতু হাসপাতালে ভর্তি আছে, ভাবছিলাম ওনাদের জন্য খাবার নিয়ে যাব, কিন্তু একটু পরে আমার রান্না প্রায় শেষ দিকে, তখন আমার জাল ফোন দিয়েছে যে আজকে ভাত আনা লাগবে না, ওনাদের রিলিজ দিয়ে দিছে, তার জন্য আর যাওয়া হয়নি। তো এই যে আমার ডাল আর ভাত কিন্তু হয়ে গেছে। আমি যেহেতু নাস্তা খাওয়ার পর পরই রান্না বসায় দিই, আগে ভাত আর ডালটাই বসায় দিই যাতে রান্না দেরি না হয়। আর ডাল হতে যেহেতু একটু সময় লাগে, তাই ডালটা আগে বসায় দিই। তো ডালটা বাগার দিয়ে তারপর আবার যে শাকটা হয়ে গেছিলো সিদ্ধ শাকটাও বাগার দিয়ে নিলাম। আমার মতো কে কে যে দেখেন ডাটা আনলে ডাটা শাকও খান, অনেকেই খায় জানি, কিন্তু আমার ডাটা আনলে ডাটা শাক খাইতে খুবই ভালো লাগে। আমি কিন্তু শাক ভাজি করে খাই। আর যদি একটু বেশি শক্ত মনে হয় যে শাকটা শক্ত, তখন কি করি, ঘরে শুটকি থাকলে শুটকি দিয়ে তারপর সিদ্ধ করে ভর্তা বানায় ফেলি। ডাটার শাকের ভর্তাও কিন্তু অনেক মজা খাইতে। তো এই যে এখানে কিন্তু তরকারিটা বসাইতে চলে আসলাম, শাক ডাল ভাত হয়ে গেছে, এখন তরকারিটা বসাইতে চলে আসছি। তো তরকারিটা এই যে বসানোর জন্য এখানে আগে সব কিছু কষাই নিতেছি, মশলা আগে আদা রসুন আর হচ্ছে লবণ দিয়ে নিছিলাম, আর পরিমাণ মতো হচ্ছে যে হলুদ আর মরিচ দিয়ে নিলাম। কাঁচা মরিচও দিয়েছিলাম, মরিচও বেশি করে দিছি, আমরা যেহেতু জাল বেশি খাই, আর ডাঁটা তরকারিতে কিন্তু মরিচ বেশি না দিলে ভালো লাগে না। তারপরে মাছগুলো আগে একটু হলুদ মরিচ দিয়ে আর লবণ দিয়ে মাখায় রাখছিলাম, কষায় যেহেতু রান্না করবো নাহলে সাদা সাদা দেখা যায় এর জন্য। তো এই যে মাছগুলো দিয়ে নিলাম, একটু ভালো করে আগে কষায় নিব, কষায় তারপরে উঠায় নিব আবার। তো যে কোনো মাছ কিন্তু কষায় না উঠায় নিলে পরে তরকারির সাথে কষাইলে কিন্তু সেই মাছগুলো ভাঙে যায়, আর এগুলো যেহেতু নরম মাছ, তাই আমি এখানে একটা জালি চামচ দিয়ে আগে মাছগুলো উঠায় নিলাম যাতে মাছগুলো আর না ভাঙে। তারপরে উঠানো শেষ হইলে ডাটাগুলো কাইটা রাখছিলাম, ধুয়ে রাখছিলাম, ওইগুলো দিয়ে দিলাম। তারপরে যে ডাটার সাথে আবার দুইটা আলু দিছিলাম, শুধু ডাটা কিন্তু খাইতে ভালো লাগে না, এর জন্য দুইটা আলু দিছিলাম, তারপরে একটা টমেটো দিছিলাম। তো এগুলো সব কিছু ভালো করে কষায় নিলাম। তরকারিগুলো ভালো করে কষায় নিতে হবে, যে কোনো তরকারি রান্নার আগে কিন্তু ভালো করে না কষালে ওই তরকারি কিন্তু খাইতে স্বাদ লাগে না। তো এই যে দেখেন আমার কিন্তু তরকারিটা কষানো শেষ। তারপর যে উঠায় রাখছিলাম মাছগুলো, সেই মাছগুলো আবার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবার ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে তারপর কিছুক্ষণ ঢাইকা আবার রান্না করব। তো এই যে কিছুক্ষণ রান্না করার পরে এখানে আবার দিয়ে নিয়েছিলাম একটা টমেটো। টমেটো দেওয়ার পরে আবার কিছু ধনিয়া পাতা দিয়ে নিয়েছিলাম। এখনকার ধনিয়া পাতা কিন্তু খাইতে স্বাদ লাগে না, তারপর না দিলে আমার ভালো লাগে না, এই জন্য নিয়ে আসছি। তো ধনিয়া পাতাগুলো কাইটা দেওয়ার পরে আবার কিছুক্ষণ ঢাইকা রান্না করলাম যাতে ধনিয়া পাতার গ্রানটা আসে। তারপরে এই যে দেখেন আমার তরকারি কিন্তু রান্না হয়ে গেছে। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবে।